মুনতাহার জন্য একটা ড্রেস বানাইলাম। অনেক দিন হলো মুনতাহার জন্য কোনো ড্রেস বানানো হয় নাই। আগে যে ড্রেসগুলো আছে ওগুলোই হচ্ছে ঘুরে ফিরে পরে শেষ করলাম। তো আজকে যেহেতু একটু ডাক্তার দেখাতে যাব আম্মাকে নিয়ে, তো ভাবলাম ঘরে যেহেতু কাপড় আছে একটা ড্রেস বানিয়ে দেই। তো সকাল সকাল বসে কিন্তু ড্রেসটা বানিয়ে দিলাম। এই তো আমার আম্মুটা পরে একটু হাঁটতেছে। তো মুনতাহাকে কেমন লাগছে অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো ভিডিও শুরুতেই কিন্তু সবাই একটি করে লাইক দিয়ে যাবেন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। এই তো মুনতাহা তো ভীষণ খুশি যাওয়ার জন্য, একদম জুতা নিয়ে রেডি। তো ডাক্তার দেখিয়ে আসলাম, আবার বলছে যে শনিবারে বিকেলে যাওয়ার জন্য। এখান দিয়ে হচ্ছে আমি একটু বাজার করে নিয়ে আসলাম ওই পার থেকে। এখানে 2 কেজি গড়ি সাবানের গুঁড়া, তো 2 কেজি পাউডার হচ্ছে নেয় 220 টাকা, আর এপারে হচ্ছে নেয় 270 টাকা। তো আমার অনেকগুলো টাকাই বেঁচে যাবে, সেজন্য ওই পার থেকে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসলাম ভিম লিকুইড, এটার সাথে আবার ফ্রি আছে, সেজন্য এটা নিয়ে আসলাম। আর হচ্ছে একটা দাঁত মাজার ওষুধ আনলাম, সেন্সোডাইন। এটা দিয়ে দাঁত মাজলে অনেক উপকার পাওয়া যায়, যেরকম দাঁত শিরশির করে না, দাঁতের ব্যথা কমে। তো এটা কিন্তু ডাক্তার আমাদেরকে বলে দিছে এটা ব্যবহার করার জন্য। তারপর হচ্ছে নিয়ে আসলাম আমার কাজের কিছু জিনিস। এখানে আছে এলাস্টিক, তারপর হচ্ছে বাচ্চাদের এলাস্টিক, বাচ্চাদের প্যানের আর এটা। তো এক প্যাকেট নিয়ে আসলাম, এটা আমার হচ্ছে বেশি দিন যায় না। তারপর হচ্ছে নিয়ে আসলাম এখানে পেস্টিন, এটা গলার দেওয়ার জন্য। আর এটা হচ্ছে বকলম, দুরকম নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম অনেকগুলা জিপার। এগুলো আমার একটু বেশি লাগে, যেহেতু আমার বাচ্চাদের জামা বেশি বানানো হয়, তারপর হচ্ছে মেক্সিতে দেওয়া হয়, সেজন্য নিয়ে আসলাম। আরও আছে ঘরে অনেকগুলা। আমার কাছে এই কালারটা একটু ভালো লাগতেছে, এটাই বলতেছিলাম। এই তো এই বাজারগুলো নিয়ে আসলাম। তো এখন রান্না করব। আজকে রান্না করব হচ্ছে কলই শাক। কলই শাকটা আমি এভাবেই রান্না করি, আর গ্যাস তো একেবারেই কম, সেজন্য রান্না করতেছি। আর শাক একটু বেশি গ্যাসে রান্না করতে হয়, বেশি আগুনে, তাহলে কি কালারটা সুন্দর আসে। আমার যেহেতু এখানে বেশি গ্যাস নাই, তো কিছু করার নাই, এভাবেই রান্না করতে হবে। তো কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলাম। পেঁয়াজটা আমি অত লাল করি নাই, হালকা ভেজে তারপর হচ্ছে শাকটা দিয়ে দিলাম। এই তো শাকটা কি সবুজ সুন্দর দেখা যাচ্ছে। আর কলই শাক তো বেশি ভালো লাগে সিম সাথে দিলে, বিসিওয়ালা সে সিম যে ওগুলোর সাথে দিলে বেশি ভালো লাগে।
তো এবার কলই শাক দুইবার না জানি তিনবার খাইলাম, এর বেশি খাওয়া হয় না। এ তো আমার কলই শাকটা দেখেন গ্যাস কম থাকার কারণে লাল হয়ে গেছে, আর যদি বেশি গ্যাস থাকতো তাহলে কালারটা সুন্দরই থাকতো। তো কিছু করার নাই, খাওয়া দিয়ে হয়েছে কথা। এখান দিয়ে হচ্ছে আমি ডাল বসে দিলাম, সব কিছু একসাথে আমি ডাল বসে দিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো দিলাম, একটু হলুদের গুঁড়া, লবণ দিয়েছি, তারপর দিব একটু আদা রসুন বাটা দিয়ে এখন হচ্ছে তেল দিয়ে আমি এটা ঢেকে দিব ঢাকনা দিয়ে। এটা আস্তে আস্তে হতে থাকবে, আমি অন্য কাজগুলো সেরে নিব। এই তো আমার ডালটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। 2 দিন ধরে কিন্তু ঘরে প্রচুর কাজ করতেছি। কালকে রাত্রে যেহেতু নামাজ শবে বরাতের, ইনশাল্লাহ কালকে আর হচ্ছে পরশু দিন দুইটা রোজা রাখবো। আজকে একটা থাকি নাই, অনেকে তিনটাই থাকে, তো যারা তিনটা রাখছে তারা আজকে থেকে রোজাটা রাখছে, তো আমি থাকি নাই, ইনশাল্লাহ কালকে থেকে থাকবো। আর ঘরের কাজগুলো একটু শেষ করলাম, রোজা রেখে তো করা সম্ভবই না, তো সেই জন্য একটু ভাবলাম ঘরের তোষক এগুলো রোদ দিলাম, খাতা বালিশ সব রোদ দিলাম, বিছানার চাদর পর্দা সব কিছুই ধোয়া দেওয়া শেষ। তো এই তো আমার ডালটা এখান দিয়ে হয়ে গেছে। আর দেখেন এতটুকু গ্যাসে কিন্তু রান্না করলাম। তো এখন হচ্ছে আমি ভাতটা বসে দিব একদম সবার শেষে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।